বাংলা টাইম পাস চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো যে শিলিগুড়ির পাশে, শিলিগুড়ি থেকে 50 কিলোমিটার দূরে কার্শিয়াং যে পাহাড়ের জায়গাটা আছে, সেখানে ঘুরতে যাওয়ার পরে আমাদের সাথে কি কি হলো। এত সুন্দর সুন্দর প্লেস তোমাদের দেখাবো যে তোমরা যারা যারা কার্শিয়াং দেখোনি, এত সুন্দর এবং এমন কিছু তোমাকে দেখাবো এবং দেখাবো haunted place, যেখানে নাকি একটা ভূতের স্কুল আছে, সেখানেও আমরা গিয়েছিলাম। তো দেখতে থাকো, আজকে আমরা এই জার্নিটা শুরু করলাম এবং এখান থেকে আমরা ফার্স্টে দেখো এখানে কুয়াশা, এগুলো কিন্তু সব কিন্তু ফগ। রাস্তা যতখানি যত যাচ্ছিলাম তত কিন্তু কুয়াশায় রাস্তা ভর্তি হয়েছিল এবং এত সুন্দর সিনারি ছিল যে মনে হচ্ছিল যে এখানেই থাকি। তোমরা কারা কারা কার্শিয়াং গেছো তারা অবশ্যই একবার জানাবে যে কারা পাহাড় ভিজিট করছো বা পাহাড় ঘুরতে তোমাদের ভালো লাগে। আমরা থাকি বেসিক্যালি নর্থ বেঙ্গলে এবং নর্থ বেঙ্গলের থেকে 50 থেকে 100 কিলোমিটারের মধ্যে কিন্তু এই দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং কিন্তু রয়েছে। তা আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের সেন্টারের, হেলথ সেন্টারের টিম মিলে এবং এই গাড়ির জার্নি হওয়ার পরে আমরা একটুখানি টিফিন করছিলাম। তো এই টিফিনটা কী হলো এবং আমরা কোথায় কোথায় দাঁড়ালাম সেটা কিন্তু তোমাদের এই ফুল ভিডিওতে আমি দেখাবো। তো দেখতে থাকো যে এখন কিন্তু দেখতেই পাচ্ছ রাস্তাটা কত সুন্দর। সামনে কোনো সময় বৃষ্টি পড়ছিল, কোনো সময় মেঘ চড়ছিল, কোনো সময় ফগ হচ্ছিল এবং কোনো সময় আবার ক্লিন হয়ে যাচ্ছিলো। এবং আমরা যখন একটু ওয়েট করলাম, দাঁড়ালাম এবং এই সেই স্কুল, একে বলা হয় কার্শিয়াং হন্টেড স্কুল। তোমরা গুগলে বা ইউটিউবে দেখতে পারো যে second place of haunted place, একে বলা হয় dowhill. Dowhill যখনই তুমি গুগলে বা ইউটিউবে সার্চ করবে দেখতে পারবে এই স্কুলটার ভিডিও তোমাকে দেখানো হবে। এটাকে haunted place বলা হয় এবং এখানে প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়ে থাকে, যে অনেক সময় অনেকেই দেখেছে যে কিছু কাউকে দেখতে পেরেছে বা কোনো পায়েলের আওয়াজ হচ্ছে, কারো সাউন্ড হচ্ছে। তো মানুষ এখানে সচরাচর রাতে আসে না। দেখতে পারলেন নামটা। এবং এখানে আমরা ওয়াই ওয়াই এবং মোমো অর্ডার করেছিলাম এবং সেখানে 190 নিয়েছিল। তো এখানে একটুখানি বাজেট রয়েছে, কিন্তু আমরা সেটা খেয়েছিলাম এবং আমরা এই বন্ধুবান্ধব মিলে এবং আমাদের সেন্টারের যেই মেম্বাররা আছে, আর তুমি জানো যে আমি একজন ওয়েট ম্যানেজমেন্ট কোচ, তো সেই মেম্বারদের নিয়ে মাঝে সাঝেই মেম্বাররা ভালো রেজাল্ট করলে তাদেরকে আমরা নিয়ে যাই হলো কোথাও ঘুরতে, কোথাও পিকনিকে বা কোনো কোনো ভালো রিসোর্টে আমি নিয়ে যাই। তো এরকমভাবে সবাইকেই কিন্তু সেই মোমো, চাউমিন সমস্ত কিছু আমার তরফ থেকে ট্রিট দেওয়া হয়েছিল। এখানে সত্যদা আছে, পার্থবাবু আছে, এখানে ভোলাদা আছে, এখানে রিপনদা আছে, এখানে দেশবন্ধুদা আছে। দেখতে পারো তোমরা কারা কারা মোমো খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে, কারণ মোমো কিন্তু অনেকেরই ফেভারিট। যারা যারা মোমো খেয়ে ওজন বাড়িয়ে ফেলেছিল তারা যাতে ওজন কমার সাথে সাথে আবার মাঝে সাঝে একটু খাওয়া দাওয়া করতে পারে, তার জন্য কিন্তু তাদের এই টিফিনটা দেওয়া হয়েছিল। তা আমরা পিকনিক স্পটে গিয়ে কী কী হলো, আবার আমরা এখন গাড়িতে উঠবো এবং গাড়িতে ওঠার পরে আমরা গেছিলাম কোন জায়গাতে সেটা তোমাদের দেখাবো, সাথে দেখিয়ে তোমাদের এই নেচারটা। এবং নেচারটা কিন্তু আবার দেখতে পাচ্ছ কত সুন্দর, কত সুন্দর একটা নেচার। অলরেডি কিন্তু আমরা সেই জায়গায় পৌঁছে গেছি যেই রিসোর্টে আমরা ছিলাম, সেই রিসোর্টের ছাদে গিয়ে আমি তোমাদের এই ভিডিওটা দেখাচ্ছি।
দেখতে পাচ্ছ একটু পরে কিন্তু ভালো ওয়েদার হয়ে গেছিলো, কিন্তু এই সময় প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। আমি সেরকম ভারী কোনো ড্রেস নিয়েও আসিনি। দেখতে পাচ্ছ কতটা ফগ হয়ে আছে। এই সে রিসোর্ট, সবাই ফটো তুলছে। এই ভিউজটা এত সুন্দর, লোকে কিন্তু এখানে ঘুরতে আসে কন্টিনিউ এবং ঘুরতে এসে। এবার দেখো যে এই যে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছিলো, এবার আমি ছাদে উঠে রোদ উঠে গেছিলো। এত সুন্দর ভিউ এখানে আছে যে তোমরা মনোমুগ্ধ হয়ে যাবে যে এই ভিউটাকে দেখে। দেখতে থাকো। এবারে দেখা যাচ্ছে দেখো যে এই পাহাড়ের মধ্যে দেখো মেঘগুলো নেমে আছে এবং জুম করে দেখা যাচ্ছে যখন এখানে কিন্তু প্রচুর নেপালি কাস্ট আছে যারা নাকি এখানে বসবাস করে। তো দেখো আমি জুম করে দেখাচ্ছি, কিছু তুমি বাড়ি দেখতে পাচ্ছ কত দূরে, এগুলো কিন্তু সবই বাড়িঘর রয়েছে, বড় বড় সিটি রয়েছে, যেটা আমি অনেক দূর থেকে দেখো দেখানোর চেষ্টা করছি।